এগুলোর যে প্যানগুলো আছে এগুলো কিন্তু ননস্টিক প্যান, যে কোনো চুলাতে আপনি ইউজ করতে পারবেন, হোক সেটা গ্যাসের, হোক সেটা ইনফ্রারেড, হোক সেটা ইন্ডাকশন, এছাড়া সিরামিকের। এগুলো হচ্ছে ডাইকাস্টিং প্যান, যেটা হচ্ছে বাজারে আপনি অনলাইনে বাংলাদেশের আর কোথাও পাবেন না। এটার সাথে পাচ্ছেন এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি। যদি আপনার বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন কেউ নতুন বিয়ে করে থাকে তার জন্য কিন্তু বেস্ট একটা গিফট। আসসালামু আলাইকুম, সামনে আপনারা দেখতে পাচ্ছেন কিয়ামের সেভেন সেট। কিয়াম এটাকে বলছে নিউ লাইফ গিফট। কেন জানেন? কারণ যারা নতুন বিয়ে করে লাইফ শুরু করেছে তাদের জন্য হতে পারে বেস্ট একটা গিফট। এখানে আপনারা পাচ্ছেন টোটাল সাতটা আইটেমের সেট, তিনটা হচ্ছে এখানে গ্লাসের ঢাকনা এবং চারটা হচ্ছে এরকম কড়াই বা এরকম মিল্ক পট। আর এগুলোতে সবচেয়ে বড় একটা যে ফিচার সেটা হচ্ছে এগুলোর যে প্যানগুলো আছে এগুলো কিন্তু ননস্টিক প্যান। সো আপনারা জানেন প্রফেশনালি এগুলো ইউজ করা হয়। আর এটা অন্য যে কোনো চুলাতে আপনি ইউজ করতে পারবেন, হোক সেটা গ্যাসের, হোক সেটা ইনফ্রারেড, হোক সেটা ইন্ডাকশন, এছাড়া সিরামিকের সকল চুলাতে আপনারা এই পটগুলো বা এই কড়াইগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। সো আপনি যে কোনো চুলায় শিফট করুন না কেন, আপনাকে কিন্তু এই ফ্রাই প্যানগুলো বা এই প্যানগুলো কিন্তু আপনাকে শিফট করতে হবে না। এগুলো হচ্ছে ডাইকাস্টিং প্যান, যেটা হচ্ছে বাজারে আপনি অনলাইনে বাংলাদেশের আর কোথাও পাবেন না, শুধুমাত্র আমাদের কাছেই পাবেন। সেভেন সেট এই ডাইকাস্টিং সিরামিকের এই প্যানগুলো। এখানে আপনারা পাবেন একটা চব্বিশ ইঞ্চির প্যান, যেটা হচ্ছে ফ্রাই প্যান, একটা চব্বিশ ইঞ্চির কড়াই, একটা চব্বিশ ইঞ্চির এটাকে কি বলে বড় কড়াই মনে হয় বলে, আর আরেকটা হচ্ছে মিল্ক পট। সো এই সব কিছুই আপনারা পাচ্ছেন একটা প্যাকেজে। এটার সাথে পাচ্ছেন এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি, যেটা কিয়াম প্রোভাইড করবে। আর সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন। এই প্যাকেজটার প্রাইস হচ্ছে মাত্র চার হাজার পাঁচশো টাকা। তো বুঝতে পারছেন চার হাজার পাঁচশো টাকায় আপনার মোটামুটি সবকিছুই কমপ্লিট হয়ে যাচ্ছে আপনার রান্নার জন্য। যদি আপনার বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন কেউ নতুন বিয়ে করে থাকে তার জন্য কিন্তু বেস্ট একটা গিফট হতে পারে, একদম অনেকদিন সে নিশ্চিন্তে ইউজ করতে পারবে। তো কিয়ামের প্রোডাক্ট যারা ইউজ করেন তারা জানেন এর বিল্ড কোয়ালিটি অনেক অসাধারণ হয়ে থাকে। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি সার্ভিসও নিতে পারবেন। আর এক বছরের ওয়ারেন্টি কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের সাথে থাকছে। কিন্তু একটা জিনিস ভালো লেগেছে যে ডাই কাস্টিং হওয়াতে যে কোনো আপনি চাইলে এটাতে ইন্ডাকশন চুলে আপনি ইউজ করতে পারবেন, ইনফ্রারেড চুলা ইউজ করতে পারবেন, সিরামিকের চুলা ইউজ করতে পারবেন, আর গ্যাসে তো ইউজ করতে পারবেনই। তো কেমন লাগলো প্রোডাক্টগুলো জানাবেন, আর আপনি যদি ইউজ করে থাকেন review অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। Thank you so much.